সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তদবিরটা নিয়ে আসি বা তাবিজটা নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে শত্রুকে বাধ্য করা তদবির। তো যদি আপনার কোনো শত্রু থেকে থাকে তাহলে কীভাবে তাকে বাধ্য করতে পারবেন বা আপনার কথা মতো চালাইতে পারবেন সে বিষয়ে আমি আজকে বলবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। ওই রকম কাজ যদি আমার সাহায্য করা নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাশাপাশি কল করতে পারেন। সে গ্যারান্টি সহকারে আপনার কাজটি করে দেওয়া হবে বা যে কোনো পরামর্শ দেওয়া হইব। তো কাজের কথা, এই কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে নিই। শত্রুকে বাধ্য করার জন্য নিম্নোক্ত তদবির দৈনিক 7 বার পাঠ করিবে। প্রথমে ইহা বলিবে, এই যে এখানে যে আমলটা দেওয়া আছে সেই আমলটা বলবে। তো এখানে এলাহি জুবানে ফুলা ফুলানে বনে ফুলান্ডা বরায় মানকে ফুলানে বনে ফুলানাস্তা বাস্তা গার্দা প্রকাশ থাকে প্রথমে ফুলানের, এটা হচ্ছে গিয়ে নিয়ম। উপরে যেটা বলছে এটা হচ্ছে গিয়ে যে আরবি লেখা, এটা প্রকাশ থাকে যেখানে, এটা হচ্ছে গিয়ে নিয়ম। প্রথমে ফুলানে বনে ফুলান স্থানে শত্রু ও তাহার পিতার নাম হইব। আবার বলছি, প্রথমে যেখানে ফুলান এবনে ফুলান যে জায়গা লেখা আছে সেখানে শত্রু ও তাহার পিতার নাম হইব, এবং দ্বিতীয় ফুলান এবনে ফুলান স্থান যেখানে আছে সেখানে নিজেরও নিজের পিতার নাম উল্লেখ করিতে হইব, ঠিক আছে। উল্লেখ করে 7 দিন এটা পাঠ করবেন এবং 7টা তাবিজ তৈরি করবেন। শনিবারে তৈরি করতে পারেন, শনিবারে সন্ধ্যার দিকে বসে দক্ষিণ দিকে মুখ করে বসে লিখতে পারেন। শত্রুর কাপড় উপরে হয়তো লিখতে পারেন অথবা বুঝ পাতা লিখতে পারেন, ঠিক আছে। লিখবেন সেখানে জাফরান, মেশক, দুধ গাছের রস, গরু সেনা একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে। লেখাগুলো আপনি করবেন কি, প্রত্যেকটা তাবিজ জ্বালাবেন এবং এই শব্দটা পাঠ করবেন, 7 বার পাঠ করবেন, ঠিক আছে। এটা পাঠ করে করে আপনি তাবিজটা জ্বালাইবেন। তো জ্বালানো হয়ে গেলে আপনি করবেন কি, জ্বালানো হয়ে গেলে আপনি সে ছাইগুলো আছে, ছাইগুলো আপনি যে কোনো পুরাতন কবরস্থান অথবা শ্মশান ঘাটে সুন্দর করে ফেলে দিয়ে আসবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনার শত্রু আপনার কথা মতো চলতেছে, আপনার বাধ্যকতা থাকবে। যে কারণে শত্রুতা হোক সে আপনার কথা মতো চলবো, উঠবো, বসবো এবং যে কোনো কথা শুনতে বাধ্য হইব, ঠিক আছে। তো এখানে যে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার জানাবেন, আমি বোঝাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।